কারণ স্বচ্ছ নিয়োগ হলে বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এসব করার সুযোগ থাকবে না। সেজন্য পিএসসিকে তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করে। আমাদের পরবর্তী দাবি হচ্ছে নন ক্যাডার বিধি 2023 এমনভাবে সংশোধন করতে হবে যাতে পিএসসির যারা প্রিলিটেম পাস করে তারা যেন বাই বাইতে গিয়ে একটা চাকরি নিয়ে বের হয়। আমাদের ষষ্ঠ নাম্বার দাবি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেশন স্টাইল চালু। দেখেন, যখন পিএসসি একজনকে নিয়োগ দেয়, ধরেন একজনকে এবারে শিক্ষা ক্যাডারে নিয়োগ দিল, সে আগামী বছর চলে গেল আবার ফরেন ক্যাডারে, তাহলে শিক্ষা ক্যাডারে একটা সিট খালি হচ্ছে। এটা পরীক্ষা দেখা যায় একটা সিট, বাট বাংলাদেশের মানুষের কাছে সেটা একটা সিট না, সেটা একটা পোস্ট। একটা পোস্ট খালি হওয়ার ফলে একটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষতি হয়। এই যে জাতির যে ক্ষতি হয় সে দায়ভার কে নেবে? সেজন্য আমরা বলছি একটা পোস্ট খালি হবে, অটো মাইগ্রেশনের মাধ্যমে ওই সিটটা পিএসসির মাধ্যমে ফিল আপ হবে। তাহলে কি হবে? তাদের শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম ব্যাহত হবে না। সেজন্য আমরা বলছি পিএসসি যেন মাইগ্রেশন স্টাইলে তাদের চাকরিটা সম্পন্ন করে, নিয়োগটা সম্পন্ন করে। আমাদের সপ্তম দাবি, একই ব্যক্তিকে ক্যাডার এবং নন ক্যাডারে একই সাথে সুপারিশ করা যাবে না। আপনি একই ব্যক্তিকে ক্যাডারে সুপারিশ করলেন, নন ক্যাডারে সুপারিশ করলেন, তাতে আপনি আরেকজনের রিজিক মারলেন, আপনি আরেকজনের চাকরিতে আপনি হাত দিলেন, এই ক্যাডারে আপনি আরেকজনকে নিয়োগ দিতে পারতেন। সেজন্য আমরা বলছি একই ব্যক্তিকে ক্যাডার এবং নন ক্যাডারে একাধিকবার সুপারিশ করা যাবে না। আমাদের পরবর্তী দাবি, কম খরচে খাতা পুনর্নিরীক্ষণ করার সুযোগ হবে। দেখেন, মানুষ মাত্রই ভুল, টু এরর is human, মানুষ ভুল করতেই পারে। সেজন্য আমরা বলছি প্রতিটি পরীক্ষার যেন পুনর্মূল্যায়নের একটা সুযোগ থাকে। যদি পুনর্মূল্যায়ন হয়, খাতা পুনর্নিরীক্ষণ হয়, তাহলে সেক্ষেত্রে পরীক্ষক যদি কোনো ভুল করে তাহলে এটা ধরা পড়বে। আমাদের 9 নম্বর দাবি, কারিগরি ত্রুটি দূর করতে হবে। এখন আসলে পরীক্ষা যে SMS সেটা টেলিটকের মাধ্যমে দেওয়া হয়। এখন টেলিটক অপারেটর যদি ভুল করে, সেই ভুলের দায়ে একজন শিক্ষার্থীকে চাকরিতে ভোগান্তি পোহাতে হয়। যেমন আমি একটু উদাহরণ দিচ্ছি, টেলিটক কারিগরি ত্রুটি অথবা কর্মীদের গাফিলতির কারণে অনেক চাকরি পরীক্ষার্থী টিকলেও তাদের কাছে SMS আসে না। ওয়েবসাইট থেকে ফলাফল জানার পর রিটার্নে গিয়ে ভোগান্তি পোহাতে হয়। 46 বিসিএসে এই ধরনের সমস্যায় অনেকে পড়ছিল। প্রিলিতে টিকলেও তাদের কাছে SMS আসেনি। লিখিত পরীক্ষা দিতে গিয়ে তারা দেখে সিট প্লেনে তাদের নাম নাই। অনেক ভোগান্তি এবং হয়রানির পর তারা পরীক্ষা দিতে পেরেছে। আমার প্রশ্ন, পিএসসি কেন একজনকে দুই চোখে দেখে? প্রয়োজনে মেসেজটা সরাসরি পিএসসি থেকে দেওয়া হোক, টেলিটকের মাধ্যমে না দিয়ে, তবু যেন শিক্ষার্থীদের হয়রানিটা দূর হয়। এই জন্য আমরা পিএসসিকে 3 দিন আলটিমেটাম দিচ্ছি। যদি এই 3 দিনের মধ্যে পিএসসি কোনো সমাধান না করে, যদি নাম্বার সহ ফলাফল প্রকাশ না করে, যদি সঠিক উত্তর ওয়েবসাইটে প্রকাশ না করে, যদি